अरे तुम वाइफ लोग तो कभी कभी मांगते हो, अगर वही नहीं दे पाया तो काहे का স্বামী। এই যে কথাটা বলেছে না, উফ, এইখানে লেগেছে একবারে। Pushpa2 দেখে এলাম, এই মাত্র এলাম, ঠোঁটে এখনো লিপস্টিক লেগে আছে, দেখে বুঝতেই পারছো। আমি জানি না এই সিনেমাটা পুরুষরা কোন কোন অ্যাঙ্গেল থেকে দেখেছে, তবে আমার মনে হয় যে এই সিনেমাটাতে যে নারীকে সুরক্ষা করার যে জায়গাটা দেখিয়েছে, পুরুষের দায়িত্বটা, তার অ্যাকচুয়ালও সুরক্ষা যদি পুরুষ করে নারীকে, তাহলে মনে হয় আজকে এই বিচার চাইতে আমাদেরকে রাস্তায় নামতে হবে নাই। আর ওই যে জায়গাটা দেখিয়েছে না, যেখানে ওই পুষ্পা সেই মিটিং করছে, ওই সিন্ডিকেট নাকি সব বুঝি না বাবা অত সব, সেই মিটিং করছে, আর ওই টাইমে সে ওর বউ এসে পরে সেই মটন রান্না করেছে, দিয়ে বলছে একটু চেখে দেখো তো টেস্টটা কেমন হয়েছে। হ্যাঁ, আমাদের সব স্বামীরা হলে পরে দেখতে পাচ্ছ না, আচ্ছা ব্যস্ত রয়েছি, চলো এখানে, একবারে হাঁটুতে বুদ্ধি রাখে, এইটা কিন্তু করে নাই। এই যে স্বামীদের গালে একটা থাপ্পড় মেরে দেখিয়ে দিয়েছে পুষ্পা, যে কেমন করে তার স্ত্রীকে সম্মান দিতে হয়, এই সম্মানের যদি চারানা ভাগও স্ত্রীরা পেত, তাহলে পরে আজকে সংসারের সংজ্ঞাটা আলাদাই হতো। আমার এই কথাটা শুনে পরে আবার চাটুজ্জা দাদার আদরের বোনরা আর ভাইরা এসে পরে কমেন্ট বক্সে আমাকে শাসন করতে শুরু করে দাও না। এটা আমি আমার স্বামীকে বলি নাই, এটা সব স্বামীদিকেই বলছি। আমার ঠাকুমা একটা কথা বলতো যে একজন পুরুষ মানুষ কেমন সেটা বাবা, দাদা, মামা, কাকা, জেঠা এই সম্পর্কে যখন থাকবে তখন তারা ওয়ার্ল্ডের বেস্ট, কিন্তু একজন পুরুষ মানুষ কেমন সেটা যখন তার স্ত্রীকে জিজ্ঞাসা করবে, সে যে বর্ণনাটা দিবে সেইটাই হচ্ছে আসল। সেখানেই বোঝা যাবে সে পুরুষ মানুষটি কতটা মুখোশধারী আর কতটা আসল। আর হ্যাঁ, ওই যে জায়গাটা দেখিয়েছে যে পুষ্পা সেই শাড়ি চুড়ি পরে আর মেয়েরে একবার লাট করে দিয়েছে, ওই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, পুরুষরা দেখবে ঝগড়াঝাটি হলেই তখন দেখবে নিজেদের মধ্যে একটা কথা বলে, কি রে হাতে চুড়ি পরে আছিস নাকি? হ্যাঁ, ওইটাকে একবারে চড়িয়ে দেখিয়ে দিয়েছে যে নারীরা হাতে চুড়ি পরে থাকলেও চড়িয়ে তোমার কানগড়া ফাটিয়ে দিতে পারে, চড়িয়ে কানগড়া ফাটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সেইটা যে দেখিয়েছে না, ওইটা আমার খুব ভালো লেগেছে। সে যাই হোক, ওই যে কথাটা বলেছে যেখানে যে তুম ওয়াইফ লোক তো কভি কভি মাংতে হো, আগার ওহি নেই দে পায়া তো কাহে কা স্বামী, এরকম একটা কথা বলেছে না, ওই কথাটা আমার দারুণ লেগেছে। সত্যি করে আজকে যদি মানে একটুও যদি কথা শুনতো, মানে ওই যে আমরা মনে করি যে স্ত্রী মানে হচ্ছে শপিং, স্ত্রী মানেই হচ্ছে শাড়ি গয়না। আসলে শাড়ি গয়না শপিং আমার মনে হয় কিছুটা আমরা দুঃখ ভুলে থাকার জন্যে এগুলো বায়না করি। আসলে যদি সেই সময়টা স্বামীরা দিত আমাদেরকে, সেই সম্মানটা বা সেই সময়টা, সেই ভালোবাসাটা যদি পেতাম, তাহলে পরে আমাদের কাছে শাড়ি গয়না এগুলো সব মূল্যহীন, এগুলো কোনো দরকারই নাই আমাদের লাইফ। জানি না কতটা কি বললাম, যতটুকু দেখলাম আমার বিরাট ভালো লেগেছে। শুধু এই জায়গাগুলো তুলে ধরেছে পুরুষদের। আমার মনে হয় এই সিনেমাটা দেখে পরে পুরুষদের একটু রিয়েলাইজ করা দরকার যে সত্যি যদি এইটুকুটুকু পরিবর্তনগুলো আমরা নিজেদের মধ্যে আনতে পারি, তাহলে মনে হয় একটা আলাদাই কি বলবো সংজ্ঞা বেরিয়ে আসবে। আমরা অত কিছু চাই না তো, ওইটুকু হলেই হবে, একটু সম্মান আর একটু সুরক্ষা পেলেই হবে।